আমরা এখন দাঁড়িয়ে আছি হাড়িধোয়া নদীর পাড়ে। নদীর পাড়ে বললে ভুল হবে, নদী গর্ভে, নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি বলতে পারেন। কিভাবে? চলেন দেখাই। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. তো আজকে যে টাইটেলে আপনারা ভিডিওটি দেখতে এসেছেন, সবাই যারা পুরাতন দর্শক জানেন আর নতুন অনেক দর্শক থাকেন তাদের জন্য বলা। তো এটি হচ্ছে হাড়িধোয়া নদী, নরসিংদী অঞ্চল, নরসিংদী জেলা। আমরা এখন দাঁড়িয়ে আছি হাড়িধোয়া নদীর উপরে। এই যে এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা সদর, ভেলানগর যেই এলাকাটা, যেখান দিয়ে নরসিংদী শহরে প্রবেশ করে। তো ভেলানগর মানে নরসিংদী এবং শিবপুর উপজেলা, অর্থাৎ এপারে হচ্ছে নরসিংদী, ওই পারে হচ্ছে শিবপুর শুরু। এর সংযোগস্থল হচ্ছে হাড়িধোয়া নদীর উপরে এই ব্রিজ, অনেকে আমরা ভেলানগর ব্রিজও বলি। তো দেখুন এই ব্রিজের মানে এর উপরে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন কাজের জন্য এই যে গার্ডার বসানো ব্রিজ হয়ে গেছে। আমরা মাঝখানে আছে পুরাতন ব্রিজটা, এই যে পুরাতন ব্রিজ মাঝখানে, আর এই সাইডে নতুনটা কনস্ট্রাকশন সাইটের কাজ হচ্ছে। আর ওপারেও নদী গর্ভ যেটা আর কি লেভেলিং করে কাজ চলছে, ওই সাইডেও গার্ডার বসানো হবে। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। আর এখান থেকে আরেকটা নতুন ভ্লগ শুরু করলাম। তো এই যে দেখেন এই সাইডটা একদম নদীর সাইডে। তো ভেলানগর এলাকার নাম, তারপরে টাউয়াদি, তারপরে ওইদিকে কি বলে ভরতের কান্দি ব্রিজ, মানে শিবপুরের আরও অন্যান্য গ্রাম। তো নদীর এখান থেকে কথা বলার কারণ অনেক, কারণ এই যে এখানে দেখেন কি সুন্দর শাক হয়ে আছে। কি শাক বলে যেন এগুলাকে, যাই হোক এগুলো অনেক মজার শাক, বিভিন্ন জায়গায় আর কি এরকম থাকে। বলতেছিলাম যে আমাদের মায়েরা তো এরকম রাস্তাঘাটে ঘুরলে বা এরকম যদি দেখে শাক তুলে নিয়ে যাইতো, ফান করেও কথা বলতো। তো যাই হোক, আমাদের মধ্যে ফান মজা চলে, কারণ আমাদের এই ভিডিওগুলা কিন্তু পুরোপুরি আপনি ডকুমেন্টারি বলতে পারবেন না, আমাদের খোলা চোখে দেখা ভ্লগ ভিডিও। এটা একটা ভ্লগ চ্যানেল, তো আমরা বিভিন্ন ধরনের ভিডিও করি এবং খোলা চোখে সাদামাটাভাবে যেভাবে দেখি সেভাবেই আপনাদেরকে দেখাই। আর যেহেতু আমরা নরসিংদী অঞ্চলের মানুষ, নরসিংদীর শহর, গ্রাম, আশেপাশের বিভিন্ন এলাকা, বিভিন্ন কিছু দেখাই, তো সেরকমই আমাদের নরসিংদীর উপর দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক হচ্ছে, সে অংশ হিসেবে আমাদের চোখের সামনে পরিবর্তনটা আপনাদেরকে দেখাই।
যাই হোক, এর আগের ভ্লগে আপনাদেরকে যখন এসেছিলাম, অর্থাৎ সেটা বেশ আগে, না হলেও এক মাস হবে বা আরও আগে, তখন এই যে এরকম গার্ডার বসে গেছে এই সাইডে, আর ওই সাইডের গার্ডার বসানোর জন্য আয়োজন চলছে। তো এখন বর্তমানে কি অবস্থা, কাজ কিভাবে চলছে সেটাই আপনাদেরকে দেখাই। আমরা সামনের দিকে অগ্রসর হব, কারণ জেলা পরিষদের সামনে সেখানে বিশাল একটা কাজের অবস্থান তৈরি হয়েছে। এই যে এর আগের বার যখন গার্ডার বসানো হয় নাই বা হবে, তখন এই যে নিচে কিন্তু এগুলা ছিল না, আর এখন এই যে নিচে এগুলা দেওয়ার মাধ্যমে স্ট্রাকচার আর কি, যেটাকে আমরা বলি ঠেকনা দেওয়া বা যাই হোক, এটা উপরে আর কি রাস্তার যে স্প্যানটা সেটা তৈরি করা হচ্ছে, উপরে কাজ চলতেছে। এখানের যে বালু মিশ্রিত যেগুলো আছে এখানে পাথর বা খোয়া, তো এগুলা এই যে এখান থেকে নিয়ে বহন করে ওই সাইডে নিয়ে যাওয়া হচ্ছে ট্রাক দিয়ে, আমরা দেখতে পাচ্ছিলাম। আর এই যে এখানে, এই যে দেখেন এখানে কি লেখা আছে, উচ্চতায় কাজ করার সময় অবশ্যই হারনেস ব্যবহার করুন। এই যে হারনেসটা তাদের ওই যে ভিতর পিঠের মধ্যে ঝুলা এরকম কিছু হবে। তো যাই হোক, এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠা তারা উপরে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠা কিন্তু উপরে আপনার সেখানেও আরেকটা মানে এক সাইডে শিট কইরা তারপরে রডের উপরে ঝালাই বা অন্যান্য আনুষঙ্গিক সব কিছু করে কিন্তু ব্রিজের কাজ এখানে করা হচ্ছে। তো আমরা এখন চলে যাব বরাবর জেলা পরিষদের ওইদিকে। অনেকদিন পর পর আর কি আমরা চেষ্টা করি যে আমাদের এখানে আশেপাশে কতটুক কি পরিবর্তন হলো, নাড়াচাড়া হলো কতটুক, সেটা দেখানোর জন্য। আমাদেরকে অনেকেই কমেন্ট করেন যে শুধু ভেলানগর অংশ বা ভেলানগর অঞ্চলটাই দেখান, এরকম কিছু। তো সে হিসেবে আপনাদেরকে বলতে চাই, যেহেতু আমরা ডেভেলপমেন্ট ব্লগার অ্যাজ এ নরসিংদীবাসী হিসেবে আমরা কিন্তু আমাদের চোখ দিয়ে সবসময় চলতে ফিরতে এই পরিবর্তনগুলো দেখছি এবং দিনে দিনে একটু একটু করে পরিবর্তন হচ্ছে।
এরকমটা না যে আপনি ওভারনাইট, মানে চোখের পলকে তো সব পরিবর্তন হয় না, এখানে অনেক কাজ হওয়ার বাকি আছে। তো আমাদের যতটুকু অংশ বা যতটুকু আমাদের পক্ষে সম্ভব সেটাই কিন্তু আমরা চেষ্টা করি। ঢাকা সিলেট মহাসড়ক আপনার ঢাকার যে কাঁচপুর থেকে শুরু হয়ে এখানে 200 কিলোমিটারের মতো রাস্তা, বা পুরোটা অ্যাভারেজে 210 থেকে 265 কিলোমিটার পর্যন্ত রাস্তা, তামাবিল অংশ পর্যন্ত। তো এখানে কিন্তু নরসিংদী অংশেই 52 কিলোমিটার রাস্তা। তো আমার পক্ষে সম্ভব না যে মানে নরসিংদীর 52 কিলোমিটারের একদম প্রতি 52 কিলোমিটার ধরে দেখানো সম্ভব না। তো আমরা কিন্তু সেই হিসেবে অনেকটা অংশ দেখিয়েছি আপনাদেরকে। আমরা শিবপুর দেখিয়েছি, মাধবদী দেখানোর চেষ্টা করেছি, সামনে হয়তো ব্লগ আপনারা আগে পরে পাবেন। তারপর নরসিংদী, মানে যদি বলেন 10-20 কিলোমিটার কিন্তু আমরা কাভার করি, কিন্তু তার মধ্যে নরসিংদী জেলা শহর হিসেবে নরসিংদীতে এখানে যেহেতু ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, পরিবর্তনটা বেশি। আর অন্য জায়গায় গেলে দেখা যায় যে শুধু মানে রাস্তার জন্য বালু ফেলা, লেভেলিং করা, এরকমটা। অনেক জায়গায় শুধু বালু ফেলে ফেলে রাখছে, এরকমটা। দৃশ্যমান তেমন কোনো কাজ কিন্তু দেখা যায় না। আর কাজের অগ্রগতি যেমন, এই যে এটা হচ্ছে নরসিংদী জেলা পরিষদ, ভেলানগর ভৈরব বাস স্ট্যান্ড বলে, সরি আবারও ঢাকা বাস স্ট্যান্ড বলে, মানে টাইপ স্পেলিং অফ মিস্টেক। তো এখানে অনেক আগে স্টোর এরিয়া হিসেবে এরকম আমাদের যে পিলার সেটার খাঁচা বানানো বা এরকম কাজগুলো আগেই চলতো। এখনও স্টোর এরিয়া হিসেবে সেই কাজগুলা চলছে বটে। তবে এখানে জেলা পরিষদের সামনে একটু ভালো পরিবর্তন আসছে বলতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভারের পিলার নির্মাণ এদিকটা এগিয়ে আসছে।
সকাল থেকে কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটি কর্মী ভাই অত্যন্ত মনোযোগ দিয়ে কাজগুলা করছেন। আমরা বিষয়টা লক্ষ্য করি যে ঢাকা সিলেট বা এরকম প্রজেক্টে যারা কাজ করেন আর কি, তারা সত্যিই কিন্তু দেশের প্রতি কাজ করতে করতে একটা ভালোবাসার জায়গা জন্মায়, তারা সেভাবেই কাজগুলা করে, সবসময় দেখে থাকি। তো জেলা পরিষদের এই ভবনের সামনে এই ব্যাপক পরিবর্তন দেখে খুবই ভালো লাগছে। ভালো আছেন? এটা কি এদিকে আগায় আসবো আস্তে আস্তে নাকি?
আসা যাবে এদিক থেকে আগে আসা যাবে।
হ্যাঁ, ডিউটি আওয়ার কয়টা থেকে কয়টা থাকে? শিফটিং করা না?
৮টার থেকে।
শিফটিং করা না আপনার কয়টা পর্যন্ত?
মনে হয় আমাদের কন্ট্রাক্টই কাজ, আমরা যত রাত পর্যন্ত করে।
না না, আপনারা তো আর 24 ঘন্টা কাজ করবেন না, আপনারা কর্মীরা শিফটে না?
না না, ৬টা পর্যন্ত।
পরে আবার 6টা থেকে রাতের এরা করবে না?
রাতে নাই, দিনে।
ও, রাত্রে নাই এখানে। কথা বলছিলাম দর্শক বন্ধুরা এই যে ভাইয়ের সাথে, এর আগেও একটা ভিডিওতে ওনাকে দেখে থাকবেন। তো এই যে এদিকটাতে আমরা যদি বলি, এখন আমরা কিসের সামনে আছি, এই যে এখানে কি হোটেল নগর প্যালেস না কি যাই হোক, এখানে এই বিল্ডিং, আর এই যে এই পাশটাই হচ্ছে ঢাকা বাস স্ট্যান্ডের স্ট্যান্ড, মানে একদম নরসিংদী ভেলানগর ঢাকা বাস স্ট্যান্ডের অপোজিটে এখন কনস্ট্রাকশন এরিয়া নিয়ে আসা হয়েছে এগিয়ে, কারণ এদিক যেখানেই তাদের কনস্ট্রাকশন এরিয়া বর্ধিত করা হয় সেখানেই কিন্তু এই যে এরকম আলাদা ব্যারিয়ার তৈরি করা হয়। এই যে মানে এই ব্যারিয়ারগুলা দিয়ে তারা আলাদা করে সব সময় এটা রাস্তার কাজের একটা ইন্ডিকেটর যেখানে কাজ চলছে।
বালুর থেকে নিচে দিকে।
তো আমরা জেলা পরিষদের সামনে এটি দেখতে পাচ্ছি এবং ওই দিকেও দেখতে পাচ্ছিলাম যে পিলার নির্মাণ চলছে।
জেলা পরিষদ নরসিংদী এর গেট। আশা করি জেলা পরিষদের এখানে আর জায়গা নেয়ার প্রয়োজন পড়বে না, কারণ যতটুকু এরিয়া আমরা দেখতে পাচ্ছি তার বাইরে এই পুরাটা কাভার করলেই জেলা পরিষদের রাস্তা বা এরিয়াটুকু হয়ে যাবে আর কি। এর আগে আমরা কোন কোন অঞ্চলে গেছি? আমরা গেছি আপনার নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা শিবপুরে গেছি, শিবপুরের অনেকটা ভিতরে গেছি, ভৈরবের রাস্তা ধরে। ভৈরবেও যাওয়ার ইচ্ছা আছে, অনেকে আমাদেরকে বলেন, অনুরোধ করেন ভৈরবে, তো ভৈরবে যাওয়ার ইচ্ছা আছে। তাছাড়া আমরা মাধবদীতে গেছি, তারপরে আরও অনেক আশেপাশে গেছি আর কি। মোটামুটি আমাদের মধ্যে আমরা নরসিংদীর 52 কিলোমিটার রাস্তার মধ্যে আপনারা, আমরা তো থাকি 5-10 কিলোমিটারের মধ্যে, 10-20 কিলোমিটার রাস্তা ভালোই কাভার করে থাকি। আর এই যে এটা কিন্তু একটা আবাসিক এলাকার রাস্তা, এগুলা কিভাবে চেঞ্জেস আসবে বা পরিবর্তন সেটাই আপনাদেরকে আমি আমার দৃষ্টি থেকে আরও দেখতে পাই। এটা একদম আবাসিক এলাকার গলির রাস্তা, মানে এই রাস্তাটা এরকম মহাসড়কে উঠে আসছে। এই যে দেখেন মাটির টিলার উপরে উঠে পড়ছি, প্রচুর উঁচা করা হয়েছে, লেভেলিং করা হয়েছে আর কি।
আপনি এখানে কোন ইয়াতে আছেন? আচ্ছা ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম।
ভাই কি ক্যামেরা ফ্রেন্ডলি নাকি অফ ক্যামেরায় নিছো না?
না।
ঠিক আছে ঠিক আছে, সেটা নো ইস্যু। টেকনিশিয়ান না ভাই? এখানে আপনাদের কি ধরনের কাজগুলো করা হয়?
আমাদের আমরা তো ইলেকট্রিক টেকনিশিয়ান, এখানে ইলেকট্রিক যত মেইনটেনেন্স আমরা করি।
আপনাদের ইলেকট্রিকের মেনটেনেন্সগুলো আর কি। এমনিতে কি আপনাদের এই মানে জবগুলা ই ভিত্তিক তো না, চুক্তি ভিত্তিক না?
এটা আমাদের কোম্পানি তো চুক্তি বলতে ওরকম চুক্তি না, মাসিক।
নাকি আপনাদের কোম্পানির জন্য পার্মানেন্ট? হয়তো আজকে কোম্পানি আপনাকে এই প্রজেক্টে দিয়েছে, কালকে অন্য প্রজেক্টেও দিতে পারে।
হ্যাঁ, এটা শেষ হয়ে গেল, অন্য অন্য জায়গাতে ট্রান্সফার করে দেবে।
আচ্ছা আচ্ছা,
এরকম চুক্তি চুক্তি না যে 3 বছর চুক্তি প্রজেক্টের না, ওরকম হ্যাঁ, কাজ শেষ হলে তোমার চাকরি না, ওরকম না।
কাজ শেষ।
ওরা একটা প্রজেক্ট দিলে ওখানে ট্রান্সফার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে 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 ভালো। ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল। আচ্ছা,
এই কি নিতে এই বাবা কি খবর? আম্মু মারা গেছে।
তো দর্শক বন্ধুরা, এখানে যে এক টেকনিশিয়ান ভাইয়ের সাথে কথা বলছিলাম, আর আমরা দেখেন ঢাকা বাস স্ট্যান্ড, এই যে এখানে বাসের কাউন্টারগুলো আছে, তার ঠিক সামনে এখন একদম কনস্ট্রাকশন সাইটের মাঝখানে চলে আসছি। আসলে কি, এই যে দেখেন আমরা এখন কোথায় আছি দেখেন। আমার মনে হয় যে আমরা সৌভাগ্যবান যে আমরা যেই কাজটা করতেছি, যাই বলেন আমাদেরকে, ওই হিসাবে আজকে ইউটিউবার বা ব্লগার, ডেভেলপমেন্ট ব্লগার হিসেবে আপনাদের যতটুকু দেখানোর সুযোগ পাই এবং একদম কনস্ট্রাকশন সাইটে ভাইদের সাথে কথা বলি, কেউ টেকনিশিয়ান, কেউ কর্মী, কেউ ইঞ্জিনিয়ার, বেশ ভালো লাগে। তো এটা দিয়ে তো সবসময় একদম মানে কি করা হইতেই থাকে, খোঁড়া হইতে থাকে সবসময়। কি অবস্থা, কেমন আছেন ভাই? কাজ কেমন চলে আপনাদের? বেশ ঢালাই হয়েছে না? কতদিন পরে খুলবেন?
এটা মনে করো এখনই খোলা পড়বো না, খুলতাছি
এখনই খুলবেন? এটা দিছিলেন কতদিন আগে?
দিয়া মনে করো 3-4 দিন হইতেছে।
3-4 দিন হয়েছে।
3-4 দিন পরে শুকিয়ে গেছে না, পানি দেওয়ার পরে শুকিয়ে গেছে যখন, তখন এটা খোলা পড়বে।
হ্যাঁ, তারপরে আপনি ওইটার মধ্যে আবার ধরবেন কত আনুমানিক কতদিন পরে এটা যখন খুলে ফেলবেন?
এটার পরে এটা শাটার খুললে, শাটার খোলার পরে যখন আপনার রড কাটবো না, তখন এই রড ইয়া করতে হইব, তারপরে ওই ভাব করতে হইব ওই সাইডে।
হ্যাঁ, শাটার খুললে, আচ্ছা হ্যাঁ, ওই ভাবটাই বলতেছি, তারপর ওই ভাবটা ধরবেন। তা আনুমানিক তাও এরকম একটা পিলার মোটামুটি ওই রকম দাঁড় করাইতে কেমন সময় লাগে?
15 দিন।
15 দিন।
হ্যাঁ।
এটা কি মেশিন? মেশিনের নাম কি? হ্যাঁ, কি?
Rig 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 rig.
Greek Rig, rig machine.
হ্যাঁ,
এটা তো সবসময় দেখি খালি খুঁড়তেই থাকে নাকি, পাইলিং করে।
আচ্ছা, পাইলিং এর জন্য মানে একদম নিচে যে আপনারা যে মাটিটা পান, অনেক জায়গায় তো মাটির লেভেল ভালো থাকে না, তখন কি ওইটা সরায়া ভালো মাটি দেন এরকম কিছু?
পালিংয়ের মাটি আছে, পালিংয়ের মাটি আছে।
হ্যাঁ, ওটা কি আলাদা করে আইনা দেন? আমরা এখন আছি নরসিংদী ভেলানগর বাজার, এটার সামনে এই এরিয়ায়। অনেক পরিবর্তন আসছে, অনেক। আপনি আমার এর আগের, মানে আমি এই এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি, এর আগের ভিডিওটা যখন এখানে করেছিলাম তখন এই যে এটা ছিল না, ওইটা ছিল না, মানে এই দুই তিনটা এগুলা কিছুই ছিল না, শুধুমাত্র মানে এমনিতে মাটির লেভেল করা হয়েছে বা এরকম কিছু আর কি, মাটির লেভেল করা হয়েছে, জায়গাটা নেওয়া হয়েছে এরকম। আর এখন দেখেন একে একে এই যে শুনতে পাচ্ছিলাম এক একটা এরকম ঢালাই করা পিলার তুলতে তাও 15 দিন বা মাসখানেক লেগে যায়, তারপরে কিন্তু সেটা অনেকদিন ফেলে রাখা হয়। তারপর তার অনেক পরে আমরা এই উপরের গার্ডার বাড়িটা দেখতে পাবো। ওইদিকে কি অবস্থা,
ওই যে পিলার বয়াইতেছে, আমি গেছি পরে আবার ভাই ভিডিও করে না, জানছেন জান ইয়ে করে না, আর করছি দূর উড়ানি উড়াই লাইছি
কি না করছে?
না করে।
তো অনেকে না করতেই পারে, সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি না। আর অনেকে
না না ইয়া ওই কারণে যে ওইদিকে তো ওই যে গাড়ি ঘুরতেছে, তারপরে ইয়া টিয়া নামাইতেছে না, যদি মাথার উপর পরে বুঝেছো ওই লেগে না করছে আর কি।
ওই দিক দিয়ে বের হয়ে যাবো, আয়। তো দুইটা পিলার মোটামুটি আলহামদুলিল্লাহ উঠায় ফেলা হয়েছে এদিককার, আরেকটার কাজ চলতেছে। এই যে this is, মানে এটা ওয়ান আর এটা আরেকটা, এভাবেই আমাদের চোখের সামনে কিন্তু হবে। Media, social media journalist যাই বলেন, আপনাদের কাভারেজ দেখতেছি গত প্রায় এক, মানে এই জায়গাটা এক মাস আগে আসছিলাম বোধহয়, তার এখন যে পরিবর্তনটা দেখতেছি এই দুইটা হইছে।
ইউটিউবে কাজ তো
কি হচ্ছে কাজ ওটা না আপনারা শোনো না,
কাজ কি স্লো হয়ে গেছে আগের চেয়ে? তাহলে
আপনারা কি চ্যানেলের থেকে পক্ষ থেকে এসেছেন বলেন তো?
আজকাল তো সবাই সোশ্যাল মিডিয়া জার্নালিস্ট। আপনার বক্তব্য কি সেটা বলেন।
গাড়ি চলাচল করাকালীন আবার লাগলে।
ক্রেন দিয়ে আর কি কাজ চলতেছে বেসিক্যালি। ওইদিকে ওই দিকটা থেকে আমরা বের হব। এরকম কাজ দেখতেও ভাল লাগে সামনে থেকে। এই যে তো কনস্ট্রাকশন সাইটের এদিকে আমরা এখন বাইরেটা দেখাচ্ছি। এখানে এই যে দেখেন যে খাঁচিগুলা বানানো হয়েছে এগুলা নিয়ে আসা হয়েছে। আর এই যে এই দিকটাতে কিন্তু কাজটা চলতেছে। এই যে এই দিকটাতে কাজ চলতেছে, একদম কর্নার করা, টিনের বেড়া দেয়া। তো এই ছিল এই কনস্ট্রাকশন সাইট। এখন দেখা যাক। আর এটি হচ্ছে যে আগের পুরাতন হাইওয়ে, নরসিংদী ভেলানগর বাজার মোড়ের সামনে এখন আছি। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। একটি ভিডিও খুব বেশি দীর্ঘ করা যায় না। তো যাদের যাদের ভালো লাগবে কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোন এলাকা থেকে দেখছেন। অনেকেই তো নরসিংদী থেকেও আমাদের ভিডিও দেখেন, তো জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে খুবই ভালো লাগে। আর একটু এই তথ্যগুলাও দিবেন, মানে যতটুকু সম্ভব আশেপাশে যাওয়া যায় এরকম কোন জায়গায় আর কি কাজ হচ্ছে, কারণ এরকম অনেক জায়গায় হয়েছে আমরা গেছি ভিডিও করতে, কিন্তু গিয়ে দেখি শুধু বালু ফেলে রাখছে, তেমন কোনো কাজ হয় নাই। তো সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো কাজ হয় নাই, তখন কিন্তু আমাদের ফিরে আসতে হয়েছে, কারণ শুধুমাত্র বালু ফেলে রাখছে সেটা আপনাদের কতক্ষণ কি বা দেখাবো। আর যেখানে এরকম রানিং কনস্ট্রাকশন সাইটের কাজ হচ্ছে সেখানে কিন্তু দেখানো যায়। এই যে এই হচ্ছে আমাদের ভেলানগর বাজার মোড় মসজিদ, এই হচ্ছে ভেলানগর বাজার। আর সামনে ওইদিকে ফ্লাইওভার হচ্ছে ভেলানগর, ওইটাও দেখাবো অন্য কোনো ব্লগে। তো দর্শক বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও বলবো, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করুন। আমার চ্যানেল ঘুরে আরও অন্যান্য ভিডিওগুলোও দেখুন। আমাদের নরসিংদী অঞ্চল, আশেপাশের শহর গ্রাম কিন্তু আপনার বেশ ভালো লাগবে। ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এটুকুই তো চাওয়া আমাদের সার্থকতা ভিডিও বানানোর। তো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।